আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ছোট্ট ভিডিও বানাবো, সেটা হচ্ছে আমি আজকে দেখলাম বাংলাদেশের সাথে সামনে অপরচুনিটি আছে মালয়েশিয়া অথবা ভিয়েতনামের সাথে খেলার সেপ্টেম্বরে। নেপালের ম্যাচটাকে এখন তাবিথ আউয়াল সাহেব চেষ্টা করতেছে যে আগে পরে করা যায় কিনা, যাতে করে হচ্ছে ভালো দল যেগুলো আছে ভিয়েতনাম বা হচ্ছে মালয়েশিয়া এগুলোর সাথে খেলার। টু বি অনেস্ট, ভিয়েতনাম আর মালয়েশিয়া এই মুহূর্তে বাংলাদেশের জন্য খুবই শক্তিশালী দল। কারণ হচ্ছে আমরা যতই বলি হামজা আছে, অমুক আছে, হুমুক আছে, বাট কথা হচ্ছে এই টিমগুলো অনেকদিন ধরে এস্টাবলিশ। আর আমরা যেটা করতেছি সেটা হচ্ছে আমরা এখনও কিন্তু ওই ওই জিনিসটা করতে পারতেছি না যে আমরা এখনও কিন্তু প্রবাসী, দেশি, লোকাল এই বেড়াজালের মধ্যে আটকে আছে। আমরা এটা বলতে পারতেছি না যে অমুক প্লেয়ার সে প্রবাসী হোক দেশি হোক, সে যদি মোর কোয়ালিফাইড হয় সেই আগে দলে জায়গা পাবে, এটা আমরা বলতে পারতেছি না এখনো। যদি আমরা বলতেছি আমরা হামজা আনছি, এটা আনছি, সেটা আনছি, এগুলো আমরা করতেছি, বাট আমি আপনাকে একটা কথা বলি যেটা বুঝতে চাচ্ছি, সেটা হচ্ছে ধরেন আপনি দেখলেন যে বাইরে থেকে যে প্লেয়াররা আসলো এগারো জন এগারো জন টপ কোয়ালিফাইড, আপনি কি পরের ম্যাচে ওই এগারো জনকে খেলাবেন? খেলাবেন না। এটাই আমি বলতে চাচ্ছি। মানে যদি বাইরে থেকে যারা আসছে তারা যদি মোর কোয়ালিফাইড হয় ওদেরকে খেলানো হবে না। আবার যারা সব দেশি আছে অবভিয়াসলি হামজার চেয়ে বেটার প্লেয়ার না দেশে না প্রবাসে কোথাও নেই, ওকে তো খেলাইতেই হবে। তো এরকম কিছু প্লেয়ার আছে যারা পার্মানেন্ট, ওদেরকে রাখতেই হবে। কিন্তু আমার কথা হচ্ছে অনেক সময় বাহির থেকে যদি ভালো প্লেয়ারও আসে ওকে কিন্তু হুট করে দলে জায়গা দেওয়া হচ্ছে না। এখন এটাকে আমি সিন্ডিকেট সিন্ডিকেট বলে চিল্লাতে চাচ্ছি না, বাট আমরা অত ওপেন মাইন্ডেডলি অ্যাকসেপ্ট করতেছি না জিনিসটা। যাই হোক, সেকেন্ড কথা হচ্ছে যদি এই ম্যাচগুলো যদি হয় আসলে টু বি অনেস্ট বাংলাদেশের জন্য খুবই ভালো হবে। প্রথমত বাংলাদেশের যে হাইপটা আছে ওইটা কিন্তু একটু একটু করে নড়বড়ে কিন্তু হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে ন্যাশনাল টিমকে কেন্দ্র করে হচ্ছে সেটা। কারণ আমরা কিন্তু সিঙ্গাপুরের সাথে ম্যাচটা জিতবো জিতবো বলে বলে হেরে গেছি, that's why. এখন পরের ম্যাচ দুটা কিন্তু সবচেয়ে কঠিন টিমের সাথে লাগাতার, মানে একটা হোম একটা এওয়ে, দুইটা ম্যাচে যদি দুইটা আমরা হারি বা ড্র করি বা সামথিং ভালো রেজাল্ট না করি, এই হাইপ যেটা উঠছে এটা কিন্তু ডাউন হয়ে যাবে। তো এই মুহূর্তে কিন্তু খুবই ক্রুশিয়াল টাইম। এই মুহূর্তে যদি বাফুফে যদি এখানে যে নাশ করে দেয় তাহলে কিন্তু কিছু করার থাকবে না, মানে মানে এত সুন্দর একটা অপরচুনিটি পেয়ে সেটা নষ্ট করার মতো হবে। তারপর এখন আমরা বলি যে আরো একটা জিনিস যেটা আমি এই ভিডিওতে অ্যাড্রেস করতে চাই, সেটা হচ্ছে অনূর্ধ্ব তেইশ দলে হচ্ছে বাংলাদেশের বেশ কিছু প্লেয়ার যারা হচ্ছে খুব establish, for example Fahmidul, Cuba, Arham, তারপর তানিল, এই চারজনকে ডাকা হচ্ছে, which is absolutely fantastic. মানে এই চারজন যদি আন্ডার টোয়েন্টি থ্রিতে খেলে বাংলাদেশের আন্ডার টোয়েন্টি থ্রিটা অসাধারণ হয়ে যাবে। আর লোকাল প্লেয়াররা যে একটা নিজেদেরকে এতদিন কিং ভাবতো, মানে পারফর্ম না করে যে কিং ভাবতো, যারা কিং তারা যদি নিজেদেরকে কিং ভাবে that's not my problem, but যারা কিং না, যারা পারফর্ম করে না, তারা এতদিন ও আমরা তো সেরা, বাংলাদেশে আর কেউ নাই, এটা কিন্তু বন্ধ হবে। আর আমি মনে করি এই চারজন প্লেয়ার যাদের মধ্যে অ্যাথলেটিসিজম বলেন, প্রফেশনালিজম বলেন অন্যান্যদের চেয়ে বেশি, I think ওদেরকে অ্যাকচুয়ালি আন্ডার টোয়েন্টি থ্রিতে যখন আপনি দেখবেন তখন বুঝবেন যে এই প্লেয়ারগুলো আসলে ডিফারেন্ট। ন্যাশনাল টিম একটু ডিফিকাল্ট, এত ইয়াং এজে এসে হুট করে একদম দুই তিনটা গোল করে দেওয়া it's not possible. যদিও হামজার জন্য এটা পসিবল, বাট সবার জন্য এটা পসিবল না। বাট তারপরে আমি মনে করি যখন এই প্লেয়ারগুলো আন্ডার টোয়েন্টি থ্রিতে যখন চান্স পাবে, I think they will kill it. বিশেষ করে ফাহমিদুল, কিউবা তো আছেই, চারজন যদি খেলে এই ম্যাচগুলো ন্যাশনাল টিমের যে অডিয়েন্স হয়েছে ওই টাইপের অডিয়েন্স হবে আর কি। আর তারপরে আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আজকে আরেকটা নিউজ কোথাও দেখছি যে ট্রায়ালের যে কয়জন আসছিল সেখান থেকে সাত আট জনকে ডাকা হচ্ছে। এই জিনিসটা তো চাচ্ছিলাম অ্যাকচুয়ালি, মানে প্রথম প্রথম যেটা বলা হয়েছে আরে ওরা রেডি না, হ্যাঁ আরে ভাই ট্রায়ালে ডাকতে অসুবিধা নেই। আমার কথা হচ্ছে সেখানে আপনি এতদিন যেখানে প্লেয়ারগুলো দেখছেন এগুলো আপনি সেপারেটলি দেখছেন, এগুলোর সাথে আপনি ন্যাশনাল টিমের যে প্লেয়ার আছে আন্ডার টোয়েন্টি থ্রি বলেন বা অন্যান্য টিমে, এগুলোর সাথে কম্পেয়ার করার চান্সেস পান নাই। কিন্তু আপনি যখন অ্যাকচুয়ালি এদের সাথে এটাকে যখন ট্রায়ালে এনে যখন একটা রেডি করবেন তখন আপনি বুঝতে পারবেন যে এই প্লেয়ারগুলোর মধ্যে ক্যাপাবিলিটি কতটুকু আছে, বেশি না কম। আমার কথা হচ্ছে ওখানে যদি আপনি দেখেন যে না ক্যাপাবিলিটি তো অত বেশি নেই, তখন আপনি বাদ দিতে পারেন। আর্জেন্টিনার কোচকে স্কালোনি, ও কিন্তু আর্জেন্টিনার টিমের জন্য ওয়ার্ল্ড কাপ জেতার জন্য যে টিমটা বেস্ট হবে সেটা সিলেক্ট করার জন্য সর্বোচ্চ ট্রাই করছে। কিন্তু হাবিয়ার কাবরেরার ব্যাপারে আমরা সেটা বলতে পারি না যে সে হচ্ছে বেস্ট টিমটাকেই করতেছে বা বেস্ট টিমটাকেই হচ্ছে খেলাচ্ছে, এই জিনিসটা আমরা বলতে পারি না, আমি জানি না। আপনি যদি মনে করেন যে হাবিয়ার কাবরেরা যেটা করতেছে বেস্ট টিম খেলাচ্ছে, তাহলে আপনি নিচে কমেন্ট করেন, আমি দেখতে চাই যে অ্যাকচুয়ালি কতজন মনে করে যে হাবিয়ার কাবরেরা একদম বাংলাদেশ টিম থেকে বেস্ট সিলেক্ট করে, এর চেয়ে বেস্ট টিম বানানো সম্ভব না। আর কতজন মনে করে যে না, ও হচ্ছে ওর নিজের কিছু প্রায়োরিটি, নিজের কিছু পছন্দের খেলোয়াড় ওখানে রাখে, কিছু ভালো প্লেয়ারকে তারা হচ্ছে সে হচ্ছে সবসময় বাদ দিয়ে দেয় বা সে হচ্ছে অত বেশি গুনে না। তো ওই জিনিসটা কারা কি মনে করেন সেটা কমেন্ট সেকশনে জানান, আমিও দেখতে চাই। এই তো এই ভিডিওতে এটাই ছিল। এই ভিডিওতে আমি মোটামুটি আশাবাদ হইলাম যে সাত আটজন প্লেয়ার যারা ট্রায়ালে ছিল আন্ডার টোয়েন্টি থ্রি এর ক্যাম্পে যদি তারা আসে, কেউ না কেউ জায়গা তো মেক করে নিবে, আর যদি না করে সেটাও আমরা একটু বিস্তারিত জানতে পারবো। বাট ওই প্লেয়ারগুলো এটাই বলতেছে যে আমাদেরকে একটা চান্স দেন। আমি হচ্ছে কয়েকজনের ভিডিও দেখছি যে স্ট্রাইকার ছিল, রাইট উইং হিসেবে খেলছে, মিনহাজ, ও বলতেছে ভাই একটা খালি চান্স দাও তারপরে দেখাবো আমি, ঠিক আছে। তো ওই প্লেয়ারগুলোর তো চান্স দিতে হবে, আপনি ওই প্লেয়ারও তো বয়স হয়েছে, আপনি যদি মনে করেন ওটা তো সতেরো বছরের প্লেয়ার না, তাই না? তো ওই প্লেয়ারকে যদি আপনি রাইট সময়ে রাইট চান্সটা না দেন, সে পরবর্তীতে ডিমোটিভেটেড হয়ে যাবে। তো I believe যে ওকে যদি এই চান্সটা দেওয়া হয় তাহলে হচ্ছে কিছু না কিছু করে দেখানোর চেষ্টা করবে। এমন না যে ওকে আন্ডার টোয়েন্টি থ্রিতে খেলাতেই হবে, বাট ওই যে চান্সটা দেওয়া, এটা হচ্ছে আমরা বাফুফে থেকে আশা করি যে তারা চান্স দিচ্ছে। পরবর্তীতে যদি কোচ সিলেক্ট না করে সেটা ডিফারেন্ট ইস্যু, বাট চান্স দেওয়াটা I think বাফুফের কাজ অথবা কর্তৃপক্ষের কাজ হচ্ছে এইসব প্লেয়ারকে চান্স দেওয়া, ওদেরকে অ্যাকসেপ্ট করা। তাহলে হচ্ছে এই প্লেয়ারগুলো মনে করবে যে আমরা ফরেন প্লেয়ার বলতে কিছু না। ভাই আমি আপনাকে বলি, যারা ফুটবল প্লেয়িং নেশন আছে ওখানে ফরেন প্লেয়ার বলতে কেউ আছে কিনা I don't believe it. এটা আমার কাছে খুবই নতুন মনে হয়। যেরকম আমি তুরস্কে থাকি, আর্দাগুলার খেলে স্পেনে, এখানে কিন্তু আর্দাগুলারকে কেউ ফরেন প্লেয়ার ফরেন প্লেয়ার বলে বলে না, কারণ ও এখান থেকে বড় হয়ে ওখানে গেছে, এখন ওখানে খেলতেছে, তার মানে এই না যে সে ওখানের প্লেয়ার হয়ে গেছে, সে এখানের প্লেয়ার। বা অনেক সময় আমরা দেখছি যে অনেক প্লেয়ার তুরস্ক থেকে জার্মানি চলে গেছে, বাট তাদের প্লেয়ারগুলো খেলার জন্য তুরস্কে এসে খেলে, বাট ওদের অন্যান্য দেশে সিটিজেনশিপ আছে। তো অন্য দেশে সিটিজেনশিপ থাকাটা এমন না যে খুবই খারাপ একটা ব্যাপার, থাকতেই পারে। হয়তো আপনি জান নাই আপনার বাবা মা চলে গেছে অন্য দেশে, তার মানে এই না যে আপনি এদেশে খেলতে পারবেন না, তা কিন্তু না, কারণ আপনার শরীরের মধ্যে এই দেশের রক্তই কিন্তু বইতেছে। আপনি জার্মানিতে চলে গেলে আজকে আপনার রক্ত চেঞ্জ হয়ে যাবে না, ঠিক আছে, ব্লাড লাইন চেঞ্জ হয়ে যাবে না। এটাই আমাদের দেশে বোঝানো অনেক টাফ হয়ে গেছে। কিন্তু প্রবাসীদের টাকা ঠিকই নিতে পারে, প্রবাসীদের টাকা নেওয়ার সময় বলে কিন্তু আমার ছেলে টাকা পাঠাইছে, তখন এটা বলে না যে আর প্রবাসী টাকা পাঠাইছে, তাই না? তখন টাকা পাঠাইলে তখন খুবই ভালো লাগে, কিন্তু যখন প্রবাসী ছেলে পাঠাই যে আমার ছেলেরও খেলাও বাংলাদেশ টিমে, তখন মনে হয় যে আর এটা তো প্রবাসী, এটা লোকাল। কেন ভাই? প্রবাস থেকে যখন কাঁচা টাকা আসে তখন লোকাল প্রবাস মনে হয় না, তখন ডলারকে আরো রেসপেক্ট। কিন্তু যখন ওরা নিজের বাচ্চা পাঠায় যে আমার বাচ্চাও বাংলাদেশ টিমে একটা চান্স ডিজার্ভ করে, তখন কিন্তু আবার ডিসক্রিমিনেশনটা চলে আসে। I think এই যে হিপোক্রেসি, এটা বন্ধ করতে হবে। এটা একদিনে সম্ভব না, বাট আস্তে আস্তে কাজ হচ্ছে। এটা আশা করি যে দুই এক বছর পরে প্রবাসী লোকাল এই টার্মগুলো বাংলাদেশ ফুটবলে থাকবে না, যে কেউ Bangladeshi citizen, that's enough for me. I think এভাবেই আমাদের বলা উচিত। All the best, bye bye, see you soon.